আসসালামু আলাইকুম। আজকে যারা দেশে যাইবেন তাদের জন্য এই একটা ফ্ল্যাট রাখলাম, এটাতে সাতটা আটটা রুম আছে।
আচ্ছা, রোড আছে, ভিডিও করা যাচ্ছে।
যারা দেশে যাবেন তাদের জন্য আর কি এই যে রুমগুলা। আপনি কোথা থেকে আইছেন?
আমি আইছি বাতুকাত।
বাতু কেভ থেকে। তো ওই যে ফ্ল্যাটটা রাখছি শুধুমাত্র আমরা, আমরা তো ফ্ল্যাট মনে আজকে রাত্রে, আজকে রাত্রে ফ্ল্যাট।
হ্যাঁ, আজকে রাতে না।
আলিম ভাই ফ্ল্যাট কবে?
আসসালামু আলাইকুম। আমার ভাই ষোলো তারিখে রাত দুইটা তিরিশে।
আগে তো মনে করেন উপরে থাকতে একটু কষ্ট হইতো, এখন যে ফ্ল্যাটটা রাখছি ভালো লাগছে না?
হ্যাঁ, একটু কষ্ট হইতো,
ভালো লাগছে না?
এখন ঠিক হয়েছে ভাই, সেই হয়েছে ভাই।
অনেক ভালো হয়েছে ভাই। পঞ্চাশটা লোক এই জায়গায় আপনার, পঞ্চাশটার বেশি, আপনার কোনো সমস্যা নেই, কোনো
হ্যাঁ, জায়গাটা সেই হয়েছে।
আটটা রুম, এই যদি চারজন পাঁচজন করে থাকে চারটা বত্রিশ জন একবার থাকতে পারবো।
একটা কষ্ট হবে। হ্যাঁ, কোনো সমস্যা নেই, এখানে পঞ্চাশটা লোক আসবে। হ্যাঁ, সব ভিআইপি একবারে আপনার।
বারান্দা টারান্দা সব আছে। রুমটা কেমন হলো?
রুমটা ভালো,
হ্যাঁ, আরে আপনারা তো ফ্ল্যাট, সমস্যা কি?
ভালো ভাই, সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আপনার এইটাই ঠিক আছে।
ঠিক আছে, ফ্যান ট্যান সব আছে রুমের মধ্যে, এক করে সেই হয়েছে রুমগুলা।
বারান্দাটা দেখেন ভাই, বারান্দাটা সেই হয়েছে ভাই,
বারান্দা আছে, ফ্যান আছে প্রত্যেকটা রুমে। বারান্দার ওই যে দক্ষিণা হাওয়া, তারপর মনে করেন ওই কুয়ালালামপুরের যে দৃশ্যটা আমি দেখাই, এই যে মনে করেন আপনার কেএলসিসির দৃশ্যটা একদম আমার রুম থেকে।
সব কিছু ওকে।
তারপরে ওই যে একশো আঠারো তলা বিল্ডিংটা, মে ব্যাংক, অর্থাৎ অপরূপ একটা দৃশ্য আপনি দেখান, অপরূপ একটা দৃশ্য। এই ফ্ল্যাটটা রাখছি শুধুমাত্র যারা দেশে যাইবেন তাদের জন্য। এখানে যেহেতু আপনারা অনেক দূর থেকে আসেন, জোরবারু, পেনাং, পেরাক, তো তাদের তো এখানে দু একদিন থাকা লাগে কুয়ালালামপুর। সো যারা থাকার সমস্যা এখান থেকে ফ্রিতে থাকবেন। আমি যে ফ্ল্যাটটা রাখছি এখানে ফ্রিতে থাকবেন, নিজের খাইবেন, ঠিক আছে? তো আমার রেস্টুরেন্টে মনে করেন একবেলা খাইলে আপনার সর্বোচ্চ ছয় টাকা আট টাকা রাখবো, গরুর মাংস দিয়ে ভাত খেলে নিলে আট দশ টাকা খাইবো, ঠিক আছে? তো খাওয়ারও সমস্যা নাই, থাকারও সমস্যা নাই। অপরূপ দৃশ্যটা, মনোমুগ্ধকর দৃশ্যটা দেখার সৌভাগ্য হইব যারা দেশে যাইবেন, লাস্ট টাইমে এই এই অপরূপ দৃশ্যটা দেখতে পারবেন, ঠিক আছে? তো রুমটা তো ভালো হয়েছে নাকি ভাই?
একদম ভাই, ইনশাল্লাহ রুম ভালো ভাই, একদম একে।
হ্যাঁ, আপনার ফ্লাইট কবে?
আমার ফ্লাইট হয় ষোলো তারিখে ভাই।
ষোলো তারিখে। ওকে, আয় এদিকে আয়।